দেখো বন্ধুরা, মাহি এসেছে দিদুন বাড়িতে, আর মাহি এখন বাড়িতে যাবে। আর এখন দেখো ঝড় উঠেছে, এদের কাছে কেমন আকাশের অবস্থা, কেমন ঝড় উঠেছে, বৃষ্টি টপ টপ করে পড়ছে একটু একটু করে। আর ওই যে মাহি দেখো রাস্তা উঠে দাঁড়িয়েছে, পাপা কখন আসবে সে অপেক্ষা করছে। আর এদিকে দেখো আমি বলছি বৃষ্টি পড়ছে ঘরে চলো, শুনছে না, মায়ের একটা কথা শুনছে না, জানো মায়ের একটা কথা শুনছে না মাহি, একটা কথা শুনছে না। চলো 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 চলো, বৃষ্টি পড়ছে, আসো। রাস্তা দেখেছো, একটা লোক নেই রাস্তায়। মা পাপা এখন পরে আসবে না, এখন আসবে না তো, পাপা একটু পরে আসবে না। চলো চলো ঘরে চলো, বৃষ্টি পড়ছে না বলো, বৃষ্টি পড়লে খুব আনন্দ পায়, ঠান্ডা লাগবে, শরীর ভালো না, এমনি খেতে চাইছে না একটুও, একটা দানা মুখে দিতে চাইছে না, কীভাবে যে ওকে খাওয়াবো বুঝতেই পারছি না। এই যে দুষ্টুমি আছে, দুষ্টুটা করতে পারলে ভালোবাসে, দুষ্টুটা করতেই ভীষণ ভালোবাসে মাহি, তাই না মাম্মা? আর যাবো না মা, আসো। ও মা গাড়ি গাড়ি গাড়ি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তো গাড়ি, ওই যে গাড়ি নিচে পড়তো। একটা মায়ের কথা শোনে না, একটাও কথা শোনে না মায়ের। রাস্তায় গাড়ি আছে না, বকে দেবে জানো। কেমন ঝড় উঠেছে জানো। মাহি আবার দেখো গাছ ঝাড়া দিচ্ছে, ও ভেবেছে গাছ ঝাড়া দিলে নড়বে, কিন্তু এমনিতেই তো হাওয়া দিচ্ছে, ওই হাওয়াতেই তো গাছের পাতা নড়ছে, তাই না? মাহি কিছুই বোঝে না। চলে এসো চলে এসো চলে এসো, গাড়ি আসছে গাড়ি আসছে গাড়ি আসছে তো না মা। আয় বৃষ্টি চেপে ধান দেব মেপে, আয় বৃষ্টি চেপে ধান দেব মেপে। কি যে খুশি, ছোট ছোট জিনিসে এত খুশি হয়, কিন্তু খাবার জিনিসটা খেলে তো আরো খুশি হয় মা, তাই না? সে মায়ের খুশিটাই ও মেনে নিতে পারে না। মাম্মা, মা কিসে খুশি হয় তুমি? আমি যাবো না, ও বাবা, না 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 যাবো না যাবো না, এই মাম্মা।
বাচ্চারা যদি মায়ের কথা না শোনে তাহলে কেমনটা হয় তোমরা বলো? এই ঝড় উঠেছে, যদি গাছের ডালপাল ভেঙে পড়ে মাথার মধ্যে, একটা আস্ত থাকবে বলো কোনো কিছু? একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে।
একা একা পড়ে গেছে তো বলছে শার্ট, হাতটাকে ঝাড়ছে, বলছে শার্ট। মাম্মা যাবে না কিন্তু তুমি, দুষ্টু, মায়ের কথা এক ফোঁটা শুনছে না কিন্তু। চলে এসো চলে এসো মা, মাম্মা, ও মাম।
ও বাড়িতে দেখো বৃষ্টি হলে ঝড় হলে কি আনন্দ পায়, তোমাদের আজকে দেখালাম। আমার ভয় লাগছে কিন্তু ওর ভয় নেই, ওরকমই করে। আর আমাদের দেখো গাছের কত লেবু দেখো পেকে গেছে। ভালো লাগে না এখন আর কোনো কিছু খেতে লেবু টেবু। আগে ছোটোবেলায় খুব খেতাম, মানে স্কুল লাইফে যখন ছিলাম, যখন ছোটো ছিলাম, এখন কোনো কিছুই ভালো লাগে না। চলো বৃষ্টি হচ্ছে, ছাম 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 নুপুর বাজে নুপুর বাজে। আয় এই মাম, তাড়াতাড়ি এসো। দেখ কি করছে দেখো।
মাহির দুষ্টুমি আনন্দ চলতে থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা।